আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন অ্যানালাইসিস ভিডিওতে। তো ভিডিও শুরুতেই আমরা যেমনটা দেখতে পাচ্ছি যে গতকালকের আমাদের, গতকাল না শুধু, এটা আমাদের স্ট্রং একটা সাপোর্ট জোন ছিল যেটা তিন হাজার তিনশো ডলারের এই এরিয়াটা, এটাকে গতকালকে ক্রস করেছে এবং বেশ কয়েক ঘন্টা যাবৎ কিন্তু এই তিন হাজার তিনশো ডলারের নিচেই প্রাইস সাস্টেন করছে। যদিও এশিয়া সেশনে আমরা লক্ষ্য করছি যে প্রাইস কিছুটা কারেকশন দিয়ে আবার উপরের দিকে ওঠার চেষ্টা করছে, অর্থাৎ এই যে তিন হাজার তিনশো ডলারের যে সাপোর্ট জোন এই মুহূর্তে যেটা রেজিস্ট্যান্স জোন হিসেবে কাজ করছে, এটা ভাঙার চেষ্টা করছে। এখন আমরা দেখার চেষ্টা করব যে এটা ভাঙতে পারবে কিনা বা কেনই বা ভাঙার চেষ্টা করছে। যদি ভেঙে ফেলে তাহলে কিন্তু এখানে একটা ফলস ব্রেকআউট তৈরি হবে, যেটা বর্তমান সময়ে লাস্ট এই দুই তিন মাসে প্রায় ডেইলি এই ধরনের একটা ফলস ব্রেকআউট মার্কেট দিয়ে ট্রেডারদেরকে একটা ট্র্যাপে ফেলার চেষ্টা করছে বা কোনো কোনো ক্ষেত্রে ট্র্যাপে ফেলেও দিচ্ছে। তো এটার মূল কারণ হিসেবে আমরা ফান্ডামেন্টালি রিসার্চ করে যতটা জানতে পারলাম সেটা হচ্ছে যে ডোনাল্ড ট্রাম্পের যে শুল্ক নীতি, যেটা এই আজকে শেষ হওয়ার কথা ছিল মেয়াদ, এটাকে বাড়ানো হয়েছে, এক তারিখে কার্যকর করা হবে। এই কারণে কিছুটা ডাউনের প্রেশার আমরা লক্ষ্য করছি। কিন্তু আবার নতুন করে অ্যালুমিনিয়াম কিংবা ঔষধের উপরে দুইশো পার্সেন্ট শুল্ক আরোপ করার একটা হুমকি কিংবা সম্ভাবনা তৈরি হয়েছে। ডোনাল্ড ট্রাম্প মানে এরকম কিছু একটা করতে পারে বলে বিনিয়োগকারীরা বা বিশ্লেষকরা সন্দেহ করছে। এই সন্দেহের কারণেই গোল্ডের যে এই ডাউন ট্রেন্ড সীমিত হচ্ছে, মানে এখানে এই যে এটা যখন ক্রস করে ফেলছে তখন স্বাভাবিকভাবেই এখানে একটা বেয়ারিশ ব্রেকআউট হয়ে গেছে। তো সেই হিসেবে আমরা এটাকে দুই হাজার দুঃখিত তিন হাজার দুইশো পঁচাত্তর কিংবা তিন হাজার দুইশো পঁচাত্তর থেকে তিন হাজার দুইশো আটচল্লিশ পর্যন্ত আমরা এটাকে নেমে যেতে দেখতে পারতাম, কিংবা এখান থেকে আমরা মানে লং টার্মের জন্য সেলে থাকতে পারতাম। কিন্তু এই যে বিভিন্ন নিউজের কারণে আসলে সিদ্ধান্ত নিতে কঠিন হচ্ছে। তো যাই হোক, এখন এই পরিস্থিতিতে আমরা দেখার চেষ্টা করব যে আজকের দিনে আমাদের ট্রেডিং প্ল্যানটা কি হতে পারে। আমরা যদি ইকোনমিক ক্যালেন্ডার দেখি তাহলে দেখতে পাচ্ছি যে আজকের দিনে তেমন কোনো গুরুত্বপূর্ণ ডেটা রিলিজ হবে না। তবে রাত মানে সারাদিন এভাবেই যাবে, কিন্তু রাত বারোটার পরে আমরা দেখতে পাচ্ছি এফওএমসি মিনিট চলে আসবে। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে মার্কেটে। তো আমার কাছে যেটা মনে হচ্ছে এই এফওএমসি মিনিটের জন্য অবশ্যই ট্রেডাররা অপেক্ষা করবে, তার আগে হয়তোবা মার্কেটে বড় ধরনের কোনো ব্রেকআউট আমরা লক্ষ্য করব না। তো সেই হিসেবে আমরা দেখতে পাচ্ছি যে এখন পর্যন্ত টেকনিক্যালি যে ওভারভিউ আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে ডাউন বা বেয়ারিশ। তো সেই হিসেবেই আমাদের একটা ট্রেডিং প্ল্যান করতে হবে। বুলিশ ব্রেকআউট এখনও হয়নি, এখানে যেটা আমরা দেখতে পাচ্ছি সেটা বেয়ারিশ। তো সেই হিসেবে আমরা আজকের দিনেও সেলে থাকার পরামর্শ দিচ্ছি আমি আপনাদেরকে। আপনারা অবশ্যই সেল খোঁজার চেষ্টা করবেন, তবে কিছুটা বাই হলেও হতে পারে, তবে এটা বাই করার ক্ষেত্রে খুবই সাবধান বা সতর্ক থাকতে হবে। প্রায় সর্বোচ্চ যদি আপ হয় তাহলে আজকের দিনে যদি এটা ক্রস করে ফেলে, এই তিন হাজার তিনশো ডলারের এরিয়া ক্রস করলে যে বুলিশ ব্রেকআউট হয়ে যাবে ব্যাপারটা এরকম না। তিন হাজার তিনশো ডলার ক্রস করলে এটা একটা বুলিশ ট্র্যাপ হতে পারে, মানে ট্রেডাররা মনে করবে যে মার্কেটটা আসলে বুলিশ ব্রেকআউট হয়ে গেছে, কিন্তু পরিশেষে আবারও এটা সেলের দিকেই নেমে যাবে বলে আমি সন্দেহ করি বা বিশ্বাস করি। তো তিন হাজার তিনশো ডলার যদি ক্রস করে সর্বোচ্চ আপ হতে পারে তিন হাজার তিনশো দশ থেকে তিন হাজার তিনশো বিশ, তিন হাজার তিনশো দশ থেকে তিন হাজার তিনশো বিশ, এরপরে আবারও এটা ডাউন হবে এবং এটা তিন হাজার দুইশো পঁচাত্তর কিংবা তিন হাজার দুইশো পঁয়তাল্লিশ পর্যন্ত ডাউন হয়ে যেতে পারে। তো তিন হাজার তিনশো ডলার ক্রস করলে আপনারা ইচ্ছে করলে নিজেরা বাই করলে করতেও পারেন, হ্যাঁ তিন হাজার তিনশো দশ বা বিশ পর্যন্ত টার্গেট রেখে, তবে বেস্ট হবে যদি সেল পজিশনেই থাকেন। তো আমরা দেখতে পাচ্ছি যে মার্কেট এই রেঞ্জটা ক্রস করার চেষ্টা করছে, চেষ্টা করে যদি সফল হয় তাহলে যে বললাম তিন হাজার তিনশো দশ থেকে বিশ পর্যন্ত আপ হতে পারে। তো সবথেকে বেস্ট হবে আপনারা যদি সেলের জন্য অপেক্ষা করেন সেই হিসাবে তিন হাজার তিনশো দশ থেকে সেলে যেতে পারেন, তিন হাজার তিনশো বিশ থেকে আরও একটা সেল নিতে পারেন। যদি ব্যাপারটা এরকম হয় যে তিন হাজার তিনশো দশ থেকে সেল নিলেন, এটা ড্র ডাউন করলো, আরও একটা সেল তিন হাজার তিনশো বিশ থেকে নেবেন, সবকটা স্টপ লস তিন হাজার তিনশো বিশের উপরেই দিবেন। আর যদি এই এরিয়াটা তিন হাজার তিনশো ক্রস করতে ব্যর্থ হয় তাহলে এখান থেকেই প্রাইস আবারও ডাউন হওয়া শুরু করবে। সেই হিসেবে এখান থেকেও যদি রিজেকশন চলে আসে তাহলে তিন হাজার তিনশোর আশেপাশে থেকেও আমরা কি করতে পারি, তিন হাজার তিনশো পঁচানব্বই ছিয়ানব্বইয়ের আশেপাশে থেকেও আমরা সেলের চিন্তাভাবনা করতে পারি। যদি এখান থেকে সেল নেই তাহলে তিন হাজার তিনশো দশের উপরে স্টপ লস দিব। আর সবথেকে বেস্ট হবে তিন হাজার দুইশো পঁয়তাল্লিশ আটচল্লিশের আশেপাশে যদি পেয়ে যান তাহলে এখান থেকে বাইয়ের চিন্তাভাবনা করতে পারেন। হ্যাঁ, এখানে যদি আজকে চলে আসে তাহলে এখান থেকে বাইয়ের চিন্তা করা যেতে পারে। এখান থেকে বাই করাটা আজকের দিনে বেস্ট একটা বাইং জোন কিংবা পজিশন হতে পারে। অথবা তিন হাজার দুইশো পঁচাত্তর থেকেও বাই পেতে পারেন আজকের দিনে। তিন হাজার দুইশো পঁচাত্তর থেকেও আজকের দিনে একটা ভালো বাই পাওয়ার সম্ভাবনা রয়েছে। তো এই হচ্ছে মোটামুটি আজকের দিনের লেভেল। এই সমস্ত লেভেলে চলে আসলে আপনারা আপনাদের সিদ্ধান্ত নেবেন বা ট্রেড নেবেন, সেটা অবশ্যই ক্যান্ডেল কনফার্মেশন বা মার্কেট ওই সময়কার পজিশন রিয়াকশন বোঝার চেষ্টা করবেন। তো এই সেট আপ অনুযায়ী আপনারা আপনাদের ট্রেডগুলো খুব সুন্দরভাবে ম্যানেজ করবেন এই প্রত্যাশায় আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।